কাজ করছে হলো চাল ধুয়ে দিচ্ছে ও। একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো একটু জল দেবো।
মা, এ মা, দরজা খুলে দেখো তোর হাবল এসেছে।
আচ্ছা তাই তো এদিকে দেখো সব আমি ধুয়ে নিয়েছি, এই যে মাছগুলো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। এখন বাজে আটটা কুড়ি। তো উঠেছি অনেক সকালে, আজকে অবশ্য অফিস যাইনি, কারণ আজকে একটা বিশেষ দিন আছে আর কি, তো তার জন্য আমাকে বাড়ি থাকতে হবে। তো এটা প্রায় দশ দিন আগে ঠিক হয়েছে, মানে এই ছুটিটা নেওয়া আছে আর কি। তো দেখি বাজারে যাব, আজকে রান্না মানে অনেক রকমের রান্না বান্না হবে, তো তোমরা গেস করো কি হতে পারে। আর সব থেকে বড় বিষয় হলো আজকে দুজন অতিথি আসবে, তোমরা আর কি তাদেরকে খুব ভালো করে চেনো, ঠিক আছে? তো যাই হোক, যখন আসবে তখন তো দেখতেই পাবে, কিন্তু তার আগে আমাকে তো রান্না বান্নার ব্যবস্থা তো করতে হবে। তো যাই হোক, তোমার আর কি দেখি দুটো খেয়ে নিই, কেননা উঠেছি ওই বললাম অনেক সকালে উঠে উপর টুপর দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, বাসন টাসন মাজা ঘষা মানে যা থাকে আর কি এ টু জেড সব করেছি। আরও আজকে একটু এক্সট্রা কাজ, মানে সিঁড়ি টিড়িগুলো সব মোছামুছি যেগুলো করি না, এই মুখ নিয়ে করেছি, কিন্তু কিছু করার নেই, কারণ এই দিনটা অলরেডি দশ দিন আগে ঠিক হয়ে আছে। আমি আজকে করতে না পারলে আবার তারও তাদেরও সময় হবে না, তো ওই জন্য আর কি কাউকে ফোন করছে। তো কি বলছিলাম মনে নেই, যাই হোক তোমার আর কি একটা ফোন আসলো। তো যাই হোক, আর সকাল সকাল বকবক করবো না, কারা আসছে না আসছে তোমরা অবশ্যই দেখবে, কিন্তু তার আগে আমার রান্নাবান্নার ব্যবস্থা করি। আর কিন্তু তাও একটা বলে রাখি, তাদেরকে আমি আজকে আইবুড়ো ভাত খাওয়াবো, ঠিক আছে? বলেই দিলাম তোমাদের সাথে।
আই ভূত ভাত।
তো এখনও দেখো মুছেছি, এখনও কিন্তু শুকায়নি, সব এখনও কেমন ভিজা ভিজা হয়ে আছে। এই ওই সিঁড়িটা অবশ্য এইমাত্র মুছেছি, ওই জন্য আর কি। ওপর টোপর সব শুকিয়ে গেছে, যেহেতু রোদ্দুর এসছে না, বাসনগুলো এইখানটায় দিয়েছিলাম কারণ রোদ্দুর ছিল, সব শুকিয়ে গেছে খুব সুন্দর করে। বল মানু। হ্যাঁ, আর মানু আজকে অনেক কাজ করেছে, কি করেছে বলো তুমি, বলো।
কি করেছি? বাজার চালাম ঠিক
আর টিকটিকের জ্বালায় শান্তি নেই মানু। এই যে মানু এই ছাদটা আজকে একটু ঝাড়ু দিয়েছে, এই যে একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়েছে, সব নোংরা তুলেছে। আবার আবার কি টিকটিকে ওই ঝাড়ু দিয়ে কেন, একটা কাগজ দিয়ে তোলো, ওরে ঝাড়ু দেওয়া রে।
হয়ে গেল।
তারপরে এই এইগুলো ঝাড়ু দিয়েছে, দিয়ে মুছে তোমার আর কি ভালো করে সব নোংরা তুলেছে। দেখাবো আমি মানুকে দেখাবো, না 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 তোমার অত হাম্পি খেতে হবে না, সরো। তো এইদিকে এই যে দেখো ওই গোলা রুটি বানাই আমি, লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে তো বানিয়েছিলাম। আর ওই মানুর বাবা যেহেতু চলে গেছে, মানে ওই সকালে বানিয়ে দিয়েছিলাম তাড়াহুড়ো করে, এই মুখ নিয়ে সেরকম অত কিছু পারছি না, কিন্তু আজকের দিনটা এমনই, কিছু করার নেই, বসে বসে যতটা পারি সব নিজের হাতে গুছিয়ে নিয়ে এখানে বসে বসে রান্নাবান্নাগুলো করে নিই দেখি। তো ওই জন্য শর্টকাটেই করেছিলাম। তোমার এখন দুটো আছে, মানু একটা খাক আমি একটা খাই, খেয়ে বাজারটা করে আসি। তারপর বাজারটা করে এসে বাদ বাকি তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে ফোন টোন। এই যে আমার আর মানুর টিফিন, না মানু খাও।
আছি।
কাঁচি কেন হাতে? তাতা না তাতা না, তোমার এই এখন কাজ আছে।
কোনটা নেবো কোনটা নেবো কোনটা নেবো কোনটা নেবো, ছোট কোনটা, ছোট কোন।
বোতলগুলো তোমার যেটা ইচ্ছে নাও, জলের বোতলগুলো ভর্তি করবা। হ্যাঁ, আমরা বাজার থেকে এইমাত্র বাড়ি আসলাম, তো পৌনে দশটা বাজে। বাজারে গিয়েছি, এত ভিড় বল মানু। দুধগুলো এদিকে রাখো, আগে পায়েসটা বসিয়ে দেবো। পায়েস হবে, আর এদিকে সবজি টবজিগুলো কাটতে লাগবো। তো এদিকে পাঁচ রকম সবজি ভাজবো, তার জন্য এই যে কুমড়ো আছে, পটল আছে, এদিকে বরবটি, এর মধ্যে বেগুন আছে, আচ্ছা গেল,
এই শসা, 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 এটা কি
মিষ্টি আছে, ফ্রিজে কিছু রেখে এসছি। শশা, শসা কি জিনিস আবার? শশা
শসা? মাছ মাংস, মাছ মাংস, পাঁপড়,
দাঁড়া ঢালি, ওই ওখানে গামলি নিয়ে আয়। মানু বলে এই পাপড় নাও মা, ভালো লাগে নাকি গোটা গোটা ভাজলে।
সে বড় মায়ের ইয়েতে ভাজা হইলো।
ও যাই না আমি। আর আর গামলি না, মাছ মাংস করে আলাদা আলাদা পাত্রে ঢালি। হ্যাঁ ওই তো ওই তলায় আছে দুটো। তুমি আমার একটু হাতে হাতে হেল্প করো, নাহলে আমার চোখের বারো গেল। তো এদিকে এই যে একটু ধনে পাতা, টমেটো, এই যে চাল, গোবিন্দভোগ চাল, ডাল, এটা কি নারকেল, লেবু, মানুষ সব মনে করে করে দিয়েছে।
তারপর আম রয়েছে, নারকেল। আমি আমটা মনে করাই দিই, আম, এই এর ভেতরে আম রয়েছে, কাঁচা আম।
হ্যাঁ আমি ভুলে গেছিলাম। হ্যাঁ ঠিক আছে, না ওটা ঢালো তো দেখি একটু। তো এদিকে এই যে মাংস, আর এদিকে মাছ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ওই তো ছেঁড়াটা, হ্যাঁ এরকম করে ছাড়ো, আরে ছিটতে হবে, ছাড়ো। হ্যাঁ এদিকে আছে বাগদা চিংড়ি, এটা হলো কাটা ফুটলো তো, এই কেমন লাগছে মানু দেখ।
আমার কাটা ফুটলো,
এই মাছ জল দিতে হবে, এখন রাখো, এখন রাখো।
এটাও জল দাও না।
মেলা দুষ্কার, সে প্রায় দুই তিন চার জনের কাছে ঘুরে ঘুরে তাই নেওয়া হলো। তো এই যে তার জন্য নারকেলটা নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ বাজার অলরেডি সব এইসব। আর এখন আগে বাসনগুলো তুলে একটা জায়গায় রাখি, তারপরে এইসবগুলো সব ধুয়ে নেব। এগুলো ধুয়ে নিয়েই সবজি কাটবো, আর একদিকে দেখি পায়েসটা বসিয়ে দেবো, তাই তো? মানুষ দেখো কত কাজ করছে। এই ওরে ভগবান, রান্নার জল আমার নেই, এখানকার জল নাও তুমি। কি সাংঘাতিক ব্যাপার। আমি তো ঠাম্মিরে বললাম একটু জল দিতে আমারে। তো যাক চলো আমি কাজ করি, আর বকবক করলে হবে না। আর মা আর না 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 আমি নিচ্ছি, আমি নিচ্ছি। মানু আমাকে একটু হেল্প করবে আজকে, ওই জন্য ওকে স্কুলে পাঠাইনি। দেখো একটুখানি হেল্প করে বলেই, দেখো ওকে ঢালতে বলছি চারিদিকে জল ফেলছে।
এই দেখো কাঁকড়া,
কাঁকড়া না চিংড়ি মাছ নড়ছে, তাই তো?
বাগদা, এর আবার ডাল রয়েছে, ডালগুলো রান্না করবা
হুম তাহলে তুমি এ করো, বসে বসে একটু রসুনের মুখ ছাড়িয়ে দিচ্ছি, রসুনগুলো ছাড়াও তুমি।
দাও, দিও না।
হুম ঠিক আছে, দরজাটা খুলে দাও মনে আলো আসুক। হুম হুম আগে বাসনগুলো একটু এক জায়গায় করি, দাঁড়াও।
মা এ মা, দরজা খুলে দেখো তোর হাবল এসেছে।
আচ্ছা তাই। তো এদিকে দেখো সব আমি ধুয়ে নিয়েছি। এই যে মাছগুলো কেটে ভালো করে দেখো পরিষ্কার করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো সব পুরো ভেতর টেতর সব, ওইটুকু রসুনে কিচ্ছু হবে না না।
এই না হয়ে গেছে মা, তোমার রসুন ছাড়া কিচ্ছু হবে, সব কিছু।
তো যাই হোক এদিকে এখন এই যে একটু হলুদ আর লবণ সব মাখিয়ে রাখবো।
দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। আমিও মাখাবো, আমি মাছ মাখাবো।
না না তোমার অত কিছু করতে হবে না,
ঠিক আছে
তোমার যেটা দিচ্ছি সেটা করো না। আর মাংসের মধ্যে একটু লেবু দেবো, এই যে লেবুটাও কেটে নিয়েছি। একা হাতে সব করতে হবে, একটু তো সময় লাগবে। মেন রসুনটা একটু মানু করে দিলে, করে দাও মানু। অতসীকে তো বলা হয়েছিল, তো সে ও তো আছে সোমবার, ও আর খাবে না। সে কি করে মানু সোমবার সোমবার করে আর কি। এবার এমন একটা দিন আমাদের না ঠিক হয়েছে, আর কিছু করার নেই। কি হলো তোরা স্কুলে পাঠালেই ঠিক ছিল, বুঝলে তো, তুই খুব বদমাইশি করছিস। তো এদিকে একা হাতে যেহেতু করবো আগেই বললাম, তো একটু সময় লাগবে, বিশেষ করে বাটনাটা করে নিতে পারলে হতো আর কি। তো আজকে এমন একটা দিন ঠিক হয়েছে, অত সোমবার করে আর কি, কটা আমার তো খেয়াল নেই, তোমার সেই শ্রাবণ মাসের থেকে মনে করছে কতগুলো একটা মানত ছিল কি যা একটা হবে, তো আমার মনে নেই। আমি ওকে অলরেডি আগেই বলেছি যে ওই দিন খাওয়া দাওয়া করবি, একটু থাকে সেটা গুছিয়ে গেছি দিস. তো ও বলেছিল ঠিক আছে হবে খুনি, মানে সোমবার পড়েছে এটা তো আমার খেয়াল ছিল না। কালকে আবার বললাম, তা বলছে তুই সেই এমন দিন করলে সোমবার, এদিকে আমাদের এমন দিন ফেলা হচ্ছে আমাদের সুবিধার্থে, তাই ওটা মানে করা হয়নি। তাই বললাম ঠিক আছে রান্না বান্না পরে রাখবো খুনি, থাকবে খুনি, কালকে খাস, দরকার হয় ফ্রিজে, এমনি তো শীতে এত নষ্ট হবে না, ফ্রিজে রেখে দেবো খুনি। কিন্তু ও থাকলে একটু হাতে হাতে সব হয়ে যেত। হ্যাঁ কী করার এখন আর কি, করি একা হাতে।
এই
তো চলো, তো এদিকে এই যে দুধটা কিন্তু ফুটে এসছে। আমি সব কিছু বাজার করেছি, একটা জিনিস আনতে ভুলে গেছি, ঘি আনতে হতো, মানে ঘি নেই বাড়িতে, তো ওই জন্য আর কি ভুলে গেলাম। তো এখন চালগুলো দিয়ে দিই, এই গেল পড়ে। কড়াইতে আবার তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে পায়েসটা প্রায় হব হব ভাব, কি বুঝতে পারছি না, ভাত তো হয়ে এসছে। দেখি এবার একটু কাজু বাদামগুলো দিয়ে দিই। আর এদিকে ততক্ষণ পাঁপড় ভাজবো। এই যে কড়াইতে তেল গরম করলাম, আগে পাঁপড়টা ভেজে নিয়ে বাদ বাকিগুলো করবো। দেখি মানুষকে বললাম একটুখানি খুলে রোদ্রে দিয়ে আয়, তো কী করেছে কি জানি। তেলটা এখনো গরম হয়নি সেখানে, বেশ ভালোই বড় হচ্ছে তো।
পাঁপড়টা আমি গোটাই রাখছি। তো এদিকে দেখো এর মধ্যে চার রকম সবজি আমি কেটে নিয়েছি, আর এখন আলুটা কাটিনি, আলুটা ধরে পাঁচ রকম সবজি। তো আগে এগুলো ভাজতে লাগে, তো লবণ হলুদ দিয়ে একেবারে সব মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে পটলগুলো দেবো, এই সবজিগুলো এদিকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ মানু আমার কেমন কাজ করে দিচ্ছে সুন্দর। এখন পাঁপড় ভেজে দিয়েছি, তাই এখন ওনার আচার নিয়ে পাঁপড় খাবে। কিন্তু আসনটা দিয়েছি ওকে বসার জন্য, তো সেটা তোমার আর কি ও আসন থেকে বেরিয়ে গিয়ে বসছে, আর আসনের ওপর সব ওইসবগুলো রেখেছে। মানে কোনো মানে হয় তোমরা আনু সে যখন খেয়েছিস একেবারে ওটা খেয়ে নিয়ে রোদ্রে দিয়ে আসবি, হ্যাঁ বাড়ি আছে যেমন, ঠিক আছে খেয়ে নাও আগে। পায়েস কিন্তু হয়ে এসছে প্রায়। তো এবার এখন আমি একটু এই যে মিষ্টির জন্য কিন্তু গুড়টা দিচ্ছি, এই যে দেখো একটা অলরেডি দিয়েছি কিছুটা, আর কিছুটাই দিচ্ছি। গুড় দিয়ে খাবো, তাই তো মানু? চিনি দেবো না।
আর তুমি তখন কি বলছিলে?
কি
চিনি চিনি দেবো না, এই হাত থেকে পায়েস দেখাবো।
আমার মাথা ঠিক নেই বুঝলি মানু, এই আর কি। বাড়ি থেকে ভাবখানা দেখো একটুখানি, ওরা ঠিক করে হাতে নাও। ওর দিদি দিয়েছে, ওই কি সোমবার করেছে, কলা জিলিপি খাচ্ছে, মিষ্টি সাবু খেয়ে নাও, ওখান দিদি দিয়েছে, শুনতে পেয়েছ? হ্যাঁ ঠিক আছে। তো চিংড়ি মাছগুলো এই যে দেখো হালকা ভেজে নিয়েছি, আর এখন নেবো এই মাছগুলো ভেজে। একটাই কড়াই, আর একদম আছে বড় কড়া, একটা মানে একটা ছোটো কড়া কিনতে হবে, না হলে না হবে না। দুটো হলে দুই দিকে বসিয়ে দেওয়া যায়, হয়ে যাবে, হয়ে যাবে আশা করি। ও দাঁড়াও,
ভিতরে এদিক ঘোরাও,
কি হয়েছে, দাঁড়াও কি হয়েছে?
ললিপপ
ওই দেখো কাঁচা আম কেটেছি, ওইটাই খাচ্ছে। টক খেতেও পারে। একটা আম কেটেছি এতটা হয়েছে, অনেকটা চাটনি হবে ওখানে একটা আম। আর টক না আম, আম টক তো,
আর একটা পাকা আম দিল।
এটা তুকবুক তুকবুক করছে। এই যে পাকা আম নাকি, তুই ফোন ধরার দরকার নেই, ব্লক কর দে। হ্যাঁ ব্লক কর দে তো। তো এদিকে আমি এখন এই যে মাছের ওই ঝাল বললেই চলে, ঝাল অ্যাকচুয়ালি একটু পোস্ত পোস্ত দিয়ে বেশ করছি, মানে আমি আমার মতো করে করছি, জানি না কি নাম দেওয়া যায়, ঠিক আছে? একটু টক দই হলে আরো ভালো হতো। তো যাই হোক নিয়ে আসিনি, এখন যা পেরেছি নিয়ে এসেছি। মানু তো আমাকে তো মনে করি করি দিয়েছে বলে তো। আর এইদিকে এই সসপ্যানটার মধ্যে এই যে আমটা সিদ্ধ করতে দিয়েছি জানো তোমার আর কি, নাহলে সব একসাথে এ করতে গেলে না অনেকটা সময় লেগে যাবে। তো এদিকে মাছগুলো এখন দিয়ে দিই, একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো একটু জল দেবো। এই মাছটার অবস্থা দেখো, এটার আবার শিং গজিয়েছে। তো এই যে এই মশলাটা একটু এপিট এপিট করে নিয়ে পরিমাণ মতো জল দেবো। মাছটা এমনি ধরো ভাজা, আর মশলাটাও আমার একদম হয়ে গেছে, তো জাস্ট অল্প পরিমাণে জল দেবো। মানে এত কিছু আইটেম হবে তো, অত বেশি করলে না ও খাওয়া হবে না, ওই অল্প তো হালকা হালকা ঝোল দিয়েই বেশ ভালো লাগে খেতে। কাজ করছে হলো চাল ধুয়ে দিচ্ছে ও। আজকে বারোটা সমানে খাটাচ্ছি আমি। ভালো করে চালটা ধোও, যতক্ষণ না জল পরিষ্কার হবে ততক্ষণ জল জল ফেলবা। এখানে এখান দিও না, এখান দিও না, এখান দিও না, এখান দিও না, ওখান দাও। আর এদিকে আমি এই যে এখন মাংস কষাচ্ছি, এদিকে আলুগুলো দিয়ে দেবো। মাংস তো বেশি জল দেবো না, কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দেবো। আলুগুলো সব আমি গোটা গোটা রেখেছি। এদিকে এখন এই যে চিংড়ি মাছের মালাইকারিটা করবো, মশলা কষানো হচ্ছে। আর এদিকে এই যে একদম ঘন দেখো, দুটো নারকেল এই যে একদম ঘন হয়েছে, একটু জল দেবো পরে। আর এদিকে ভাতটাও ফুটে এসছে। তো এদিকে ডালের কথা টোটালি আমি ভুলে গেছিলাম, তো এই যে সবার শেষে ডালটা বসিয়ে দিলাম। তো সিম্পলি শুধু ডাল করব, আর এদিকে যে একটু নারকেল কোড়া টোড়া দেবো আর কি। তো ডালটা সিদ্ধ হোক ততক্ষণে।